বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে কিন্তু আমি তোমাদেরকে একটা বম্বে কাট সিম্পল ব্লাউজ বানিয়ে দেখাবো। তো এখানে একটা পিস দেখো নিয়েছি, তো এই পিসটার ওপরে আজকে কাটিং করে তোমাদেরকে এই ডিজাইনের ব্লাউজটা বানিয়ে দেখাবো। তো পিসটা দেখো, এখানে পুরো কিন্তু কাজ করা আছে, তো একই রকমের কাজ দেওয়া আছে। এটা সুতির পিস, তবুও কিন্তু এর ভিতরে সাপোর্টিংয়ের জন্য কাপড় দিতে হবে। তো এই কাজটা কিন্তু আলাদা রকমভাবে আছে। তো এর ভিতরে কাপড় না দিয়ে যদি বানানো হয় তাহলে কিন্তু এই ব্লাউজগুলো পরতে পারে না। তো আমি এখানে সাপোর্টিংয়ের কাপড় কিন্তু নিয়েই নিয়েছি, তো ওটা কাটিং করে আগে থেকে রেখেছিলাম। তো এই কাটিংগুলো বসিয়ে আমি এই পিসটার ওপরে দেখো কাটিংটা করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। যেহেতু এটা বম্বে কাট ব্লাউজ, তো সেই জন্য দেখো আমি কিন্তু পিছনের পার্ট সামনের পার্ট প্রত্যেকটা টুকরোই কাটিং করে নিয়েছি। তো পিছনে একটা পার্ট কাটিং করলেই হয়ে যায়, কিন্তু সামনের দিকে আমাকে চারটে টুকরো বার করতে হবে। তো চারটে টুকরোই আমি কাটিং করেছি। এখানে সুন্দর করে বসিয়ে আমি সমস্ত মাপ একই রকমভাবেই কেটে নেব। তো পুরো ব্লাউজটা কাটিং করে তোমাদেরকে আজকে দেখাবো যে এটা একটা নর্মাল ব্লাউজের ওপরে আমি একটু ডিজাইন করেছি। তো কেমন হয়েছে তোমরা দেখবে, দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের পিঠের মাপটা আমি কিন্তু পুরোটাই দেখিয়ে দেব। তো কোন মাপে এই পিঠ কাটিংটা করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়ে আমি আজকে কাটিংটা করব। সমস্ত কাটিং আমার এখানে রেডি হয়ে গেছে। তো দেখো আমি সব কটা এবার সাইড করে রেখে দিয়ে পিঠের যে কাটিংটা আছে ওটা নিয়ে নিচ্ছি। তো মেন ফেব্রিকটা আমি সাইড করে রাখছি। তো এই লাইলিনটার উপরে আমি কাটিংটা তোমাদের করে দেখাবো। তো মাপগুলো তোমাদের একটু বলে আমি আগে ড্রয়িংটা এঁকে নেব, নেওয়ার পরে ডিজাইনটা কেমন হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি সামনের দিক থেকে কিন্তু সোজা তিন ইঞ্চিতে পয়েন্ট রাখবো। তো নর্মাল পিঠ কাটিং করলে আড়াই, তো এখানে কিন্তু হাফ ইঞ্চি বাড়াতেই হবে। এবার ওপর থেকে নিচের দিকে লম্বাটা কিন্তু আমাকে দেখো সাড়ে তিন ইঞ্চির মধ্যে রাখতে হবে। তো আমি সাড়ে তিনে পয়েন্ট করলাম। তো এখান থেকে আবার এক ইঞ্চির একটু কম কিন্তু আমি ছেড়ে রেখে পয়েন্ট করে দিলাম। তো এবার দেখো সোজা আমি নিচে চলে যাব, নিচে গিয়ে আমি সাড়ে চার ইঞ্চি মতো ছেড়ে রাখছি। বেশি পিঠ কাটিং এটা করব না। তো তোমাদের যার যতটা কিন্তু ইচ্ছে তোমরা ততটা কমানো বাড়ানো করে পয়েন্টটা দিয়ে নেবে। তো এই সব কটা পয়েন্ট ধরে এবার আমি ড্রয়িংটা আঁকবো। এই দেখো উপরের এই পয়েন্ট থেকে এই যে এখানে আমাকে কিন্তু মেলাতে হবে রাউন্ড শেপ দিয়ে। তো এটা দেখো রাউন্ড শেপ এঁকে নিচ্ছি। তো নেওয়ার পরে এবার কি করতে হবে না, দেখো আমি কিন্তু সোজা এই পয়েন্ট থেকে নিচের দিকের পয়েন্ট অবধি রাউন্ড শেপ দিয়ে মেলাবো। তো এইভাবে করেই কিন্তু ড্রয়িংটা আঁকবো। তোমরা কিন্তু তোমাদের মতো ড্রয়িং আঁকবে। তো আমি আজকে যে ডিজাইনটা করছি তোমাদেরকে একটু এঁকে দেখিয়ে দিচ্ছি। এবার এটা কাটিং করে দেখাচ্ছি। তো কাটিং করার পর দেখো এটা কেমন ডিজাইন হয়েছে, একদম রাউন্ড পিঠ যেটা হয়, তো ওই রকম রাউন্ড পিঠের ওপরেই কিন্তু ডিজাইনটা হয়েছে। তো দেখো এই যে এই রকম একটা এসেছে। তো এবার আমি কিন্তু এই যে কাটিং, এই কাটিংটা বসিয়ে মেন ফেব্রিকটা কেটে নেব। তো মেন ফেব্রিকটা কেটে সেম পয়েন্টে তোমাদেরকে দেখাবো যে আমি এর ওপরে কি দিয়ে ডিজাইনটা করলাম। তো চলো এবার আমি তোমাদেরকে সেলাই করেও দেখিয়ে দেব। তো প্রথমেই দেখো আমি কিন্তু এখানে এই যে এই মেন ফেব্রিকটার ওপরে আমি সুন্দর করে বসিয়ে নিলাম এই ফেব্রিকটা। শুধুমাত্র রাউন্ড দিয়েই একটা সেলাই আগে দেব। তো সেলাইটা দেওয়ার সময় দেখো এই ফিতেগুলো আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো এই ফিতেগুলো দেখো এইদিকে যে ফিতের পয়েন্ট আছে, তো ওই পয়েন্ট ধরেই কিন্তু দেখো আমি মিলিয়ে এখান দিয়ে সোজা চাপ সেলাই দিয়ে দেব। তো পুরোটা সেলাই দিয়ে যে ওই দিকের পয়েন্ট আছে ফিতের, ওখানেও সেমভাবে ফিতেগুলা জুড়িয়ে দেব। তো একবারে যদি তোমরা ফিতে জুড়ে দাও তাহলে কিন্তু ফিতে তোমার কখনো কিন্তু খুলে আসবে না বা ছিঁড়ে যাবে না, কারণ এটা ডবল সেলাই আগে থেকেই পড়ে যাবে। তো তোমাদেরকে এই টেকনিকটা আমি দেখিয়েছি, তবুও একবার দেখিয়ে দিলাম যে এইভাবে করে ফিতে সেট করলে সুন্দর ফিনিশিং আসে। এবার কিন্তু ছোট ছোট করে প্রত্যেকটা জায়গায় কাটিং লাগিয়ে নেবে। তো প্রত্যেকটা জায়গায় কাটিং যদি তোমরা না লাগাও তাহলে কিন্তু সোজা করার সময় দেখবে অসুবিধা হয়, ঠিকঠাক মতো ডিজাইনটা আসে না। তাই আমি সোজা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কাটিং লাগানো আমার হয়ে গেছে। তো এবার সোজা করার পরে কিন্তু সুন্দর করে তুমি আগে হাত দিয়ে চেপে চেপে এই রকম ডিজাইনের শেপটা আগে তৈরি করে নেবে। আগে থেকে চাপ সেলাইটা দিতে যাবে না। তো চাপ সেলাইটা দেওয়ার আগেই তোমাকে হাত দিয়ে সুন্দর করে সেট আপ করে নিতে হবে। তো এইভাবে করে সেট আপ করে নিয়ে এবার আমি দেখো কিভাবে এর ওপর দিয়ে একটা লেস বসাবো।
দেখো এখানে আমি কিন্তু একটা সরুর মধ্যে লেস নিয়েছি। তো এই গোল্ডেন কালারের লেসটা আমি এর উপর দিয়ে বসাবো। তো কিছুই নয়, শুধুমাত্র আমাকে এর ধারের কোল দিয়ে বসাতে হবে আর সরু সেলাইটা কিন্তু দিতে হবে। তো দেখো এই যে এই কোনার দিকে যে ভাঁজ আছে এখানে কিন্তু এই লেসটা বসানোর সময় কিন্তু তোমরা ছুঁচটা ঘুরিয়ে নেবে। ছুঁচটা ঘুরিয়ে ভালো করে লেসটা আগে সেট আপ করবে, তারপর সেলাইটা দেবে, না হলে কিন্তু লেসগুলো জড়িয়ে যাবে। তো ওই জন্য তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কতটা সুন্দরভাবে ফিনিশিং তোমরা আনতে পারবে যদি সরু সরু করে সেলাইটা দাও। তো দেখো সেলাইটা দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর ফিনিশিং এসেছে। তো নর্মাল ডিজাইনের ওপরে এইরকম লেসগুলো বসিয়ে দিলেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তোমরা দেখো কতটা সুন্দর ফিনিশিং এসেছে। তো এইভাবে করে তোমরাও বসিয়ে নিতে পারবে। এবার আমি হাতায় যে লেসটা বসাবো তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা জিনিস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতায় কিন্তু এখানে আমি কোনো কাপড় দেব না। কারণ হচ্ছে দেখো এই যে কাজগুলো আছে না, এগুলো কিন্তু হাতায় তোমরা যখন পরবে তো হাতায় কিন্তু সুন্দর একটা ডিজাইন হবে। তো এই জন্য হাতায় আমি কাপড় দিচ্ছি না, পুরো বডিটা কাপড় দিচ্ছি। তো দেখো এবার একটু মুড়ে আমি হাতার একটা সাইড আগে সেলাই করে নেব। শুধুমাত্র সামনের দিকটা মুড়ে সেলাই করে দিলেই কিন্তু হয়ে গেল, আর কোনো কাজ এখানে নেই। এবার এর ওপর দিয়ে এই সুন্দর লেসটা আমি বসিয়ে দেব। তো হাতায় যদি একটা লেস বসিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু দেখতে ভালো লাগবে। তো পুরো কিন্তু ব্লাউজটা আজকে লেস বসিয়েই বানাচ্ছি, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কিন্তু দেখতে হয়েছে। তো দুটো হাতাতেই আমি এইভাবে করে লেস বসিয়েছি। দেখো একটা সিম্পলের ওপর ডিজাইন কত সুন্দর লাগছে। এবার আমি পিছনের পাট ও সামনের পাট দুটোই জুড়ে নিয়েছি। দেখো আমি এবার একটু মিলিয়ে দেখব যে এগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি কোথাও কাপড় এক্সট্রা ছোট বড় থাকে তো আমি সেটাকে ঠিক করে নেব। তো দুটো পার্টের ওপরে রেখে দেখে নিচ্ছি, তো সবই ঠিকঠাক আছে। এবার আমাকে এর ওপরের সাইডের ভিতরে সমস্ত কিন্তু পট্টিগুলো রেডি করতে হবে। তো পট্টিগুলো রেডি করে আমি এর সাথে জুড়ে পুরো ব্লাউজটা এবার কমপ্লিট করে নিয়ে আসব।
আজকে তোমাদেরকে আমি একদম ছোট্টর উপরে দুটো কিউট লাটকান কিভাবে ডিজাইন করলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমি একদম নর্মাল দুটো দেখো রাউন্ড শেপ দিয়ে এই যে লাটকানের যে কাপড় সেটা কিন্তু কেটে নিয়েছি। তো এটা যেহেতু সুতির কাপড়, তো আমি এর ভিতরে আর কোনো কাপড় দিচ্ছি না। তো এখানে তোমাদের একটা বুদ্ধি দেখিয়ে দিচ্ছি। দেখো যেদিকে আমি লেসটা বসাবো সেই দিকে এই কাপড়ের যে কোনার অংশ এইগুলো দেখো আমি একটু মুড়ে দিচ্ছি। মুড়ে দিয়ে এর উপর দিয়ে লেসটা বসিয়ে দেব, আর কিচ্ছু করার দরকার নেই। তো এইভাবে করে মুড়ে আমি কাপড়ের এই লেসটা একই সাথে দেখো বসিয়ে দিলেই হয়ে গেল। এটার আর কোনো ঝামেলাই থাকলো না। তো একবারেই কিন্তু এটা হয়ে যাবে। দুটোই কিন্তু একই রকমভাবে আমি জুড়ে নিয়েছি। তো এবার আমি এই যে ফুলগুলো এগুলো দেখো ফিতের সাথে অ্যাটাচ করব, তাহলেই কিন্তু আমার এই ছোট ছোট লটকনগুলো আজকে তৈরি হয়ে গেল। কতটা সুন্দর লাগছে দেখো, একদম ছোট ছোট কিউট লটকন। তো পুরো ব্লাউজটার ওপরে আমি লেস বসিয়েছিলাম বলে এই রকম নর্মালের উপরে দুটো লটকন আমি ডিজাইন করে দিলাম। তো আমার আজকের পুরো ডিজাইনটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পুরনো বন্ধু যারা আছো তারা আমার পাশে সব সময় এইভাবেই থেকো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ যারা আমার চ্যানেলে নতুন এসেছে, আমার ভিডিও প্রথম দেখছো, নতুন বন্ধু তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরাও কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো বন্ধুরা, তোমাদের কিন্তু একটা লাইক আর কমেন্ট আমাকে কিন্তু অনেক অনেক আগ্রহ করে এই রকম ভিডিও বানানোর জন্য। তো আমার আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানিয়ে যেও। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবারও একটা অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের মাঝে।